হাতে মাত্র আর ৩৮ থেকে ৩৯টা দিন বাকি আছে। এই শেষ মুহূর্তে এসেও তোমরা অনেকেই নিজেদের কনফিডেন্সটাকে বাড়াতে পারোনি। তোমরা এতদিন যেই পড়াশোনাটা করছো সেই পড়াশোনাটা শেষ মুহূর্তে গুছিয়ে উঠতে পারতেছো না। তো যাদের এরকম কনফিডেন্সহীনতায় তোমরা যারা ভুগতেছো তাদের জন্য কিন্তু আসলে খুব একটা রেড সিগন্যাল আমি বলবো, কারণ তোমার এই শেষ মুহূর্তে কনফিডেন্সটা দরকার যে হ্যাঁ তুমি পরীক্ষায় বসলে নিজে ভালো কিছু করতে পারবা। এই কনফিডেন্সটা খুবই জরুরি, না হলে তুমি দেখবা সামনের দিনগুলোতে তোমার পড়তে ইচ্ছা করবে না, পড়ার প্রতি আরও অনীহা চলে আসবে, যেখানে তোমার এই শেষ মুহূর্তে আরও বেশি পড়া দরকার। তোমাদের মধ্যে অনেকেই এরকম আসো হয়তো বা কমেন্ট করে জানাতে পারো যে তোমরা যেহেতু গুছিয়ে নিতে পারতেছো না, তোমাদের কনফিডেন্স লো মনে হচ্ছে, এই কারণে তোমার পড়তে বসতে ইচ্ছা করে না। আর তোমরা যারা আসো, যারা একটু মোটামুটি গুছিয়ে নিতে পারতেছো, তারা কিন্তু কনফিডেন্স পাচ্ছ বেশ যে না, এবং তারা কিন্তু আরও দীর্ঘ সময় সারাটা দিনের মধ্যে দেখা যায় 10 থেকে 12 ঘন্টাও তোমরা ম্যানেজ করতেছো পড়ার জন্য। তো শেষ মুহূর্তে কনফিডেন্সটা অনেক বেশি জরুরি। তো আমরা আমাদের Oneshot ব্যাচে কিন্তু ক্লাসগুলো এমনভাবেই সাজিয়ে দিছি, তুমি যদি একটা চ্যাপ্টারে একটা জাস্ট ক্লাস করো, যে মোট 3 ঘন্টার মধ্যে তোমার দেখা যাবে একটা পুরো চ্যাপ্টার তুমি গুছিয়ে ফেলতে পারবা, যে ওই চ্যাপ্টারে কীভাবে সিকিউ আসবে, কীভাবে কোন জিনিসগুলো তোমাকে পড়তে হবে যেগুলো তুমি আগে কখনোই পড়ো নাই, তারপরে তুমি জিনিসগুলো গুছিয়ে নিতে পারবে। তো সেইভাবে আমাদের Oneshot ব্যাচটা এগিয়ে চলতেছে। তো এই Oneshot ব্যাচে কিন্তু আমাদের সাথে ইতিমধ্যেই ৭,০০০-এর বেশি স্টুডেন্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ICT Oneshot ব্যাচে সব মিলিয়ে যুক্ত হয়ে গেছে। এবং আমরা কিন্তু একটা স্পেশাল অফার দিছিলাম, তোমরা সকলেই জানো যে হচ্ছে গতদিন এবং আজকে পর্যন্ত আমাদের একটা অফার চলতেছিল যে আমরা যাদের আর্থিকভাবে যাদের সমস্যা ছিল, অনেকেই কোর্সটা নিতে চাইছিল কিন্তু নিতে পারো নাই, তাদের জন্য কিন্তু আমরা গতদিন এবং আজকে এই অফারটা রাখতেছিলাম। তো তোমরা যারা এখনও যুক্ত হওনি, এই অফারটা যারা নিতে চাও আজকে সারা রাতের মধ্যে যে সময় আছে তোমরা নিয়ে ফেলো। এবং এরপর থেকে কিন্তু আমাদের পূর্বে যে অফারগুলো চলমান ছিল 850 টাকার অফারগুলো, সেগুলো আগের মতো চলতে থাকবে। তো সেই জিনিসটা জানাতে আসলাম এবং তোমাদের একটা রিমাইন্ডার দিতে আসলাম যে সময় হাতে খুব বেশি নেই। তুমি যেখানে প্রিপারেশন নাও, যেভাবেই প্রিপারেশন নাও, তুমি যে প্ল্যাটফর্মে প্রিপারেশন নাও, খুব ভালো মতো জিনিসগুলোকে গুছিয়ে রাখো যেন পরীক্ষার আগে তোমার অনেক বেশি হেল্প হয়। ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে, তোমাদের জন্য অনেক বেশি দোয়া থাকলো। আর যারা যুক্ত হওনি খুব দ্রুত যুক্ত হয়ে যেতে পারো আমাদের এই অফারটার জন্য। অফারটার জন্য তোমরা দেখো, আমরা তোমাদের জন্য যাদের আর্থিকভাবে সমস্যায় ছিল তাদের জন্য যে অফারগুলো আমরা স্পেশালি দিছি সেটা দেখো ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট বক্সে সেই অফারগুলো দেওয়া আছে, তোমরা এখনই চেক করো, চেক করে যুক্ত হয়ে যাও।